মুসলিম জাহানের খলিফা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার অভ্যাস ছিল প্রতি রাতে তিনি প্রজাদের অবস্থা দেখার জন্য বের হয়ে পড়তেন। একদিন তিনি রাতে বের হয়েছেন, তিনি দেখলেন একটা কুটিরে সকালবেলা, তখনও ফজর হয় নাই, এমন একটা সময়ে একটা কুটিরে আলো জ্বলছে। হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাড়িটার পাশে গেলেন। যাওয়ার পরে দেখলেন দুইটা ব্যক্তি কথা বলছে, মা এবং মেয়ে। মা মেয়েকে ডেকে বলছেন, তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠো, দুধের মধ্যে পানি মিশাও, দ্রুত মদিনার বাজারে নিয়ে চলো। মেয়ে বলছে যে, মা তুমি কি জানো না, ওমর যদি জানতে পারেন যে দুধে পানি মেশানো হয়েছে তাহলে আমাদের কাউকে আস্ত রাখবে না। মা বললেন যে, আজকে এত রাতে এই ভোরবেলায় ওমর কোথা থেকে দেখবে, ওমর কেমনে জানতে পারবে? মেয়ে বলল, মা ওমর না দেখুক, ওমরের আল্লাহ তো দেখেন।